Good morning everyone. তো কেমন আছেন সবাই? তো সকালবেলা দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর, কত হালকা হালকা রৌদ্র উঠেছে। আর এই পাশটা দেখো গাঁদা ফুল, খুব সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, কিন্তু খুব ভালো লাগছে দেখতে বলো। তো চলো এবার একটু চা করে নিয়েছি। তো এবার ম্যামকেও চা দিয়ে দেবো। আমার ছেলের ম্যাম এসেছে, তো পড়াশোনা করছে, আর আমিও একটু চা খেয়ে নেব। চলো, হাজব্যান্ড তো বাড়িতে নেই, ও অফিসের কাজে একটু বাইরে গিয়েছে। আর এই যে ম্যাম আস আসলো, পড়াশোনা করছে। আর একটু চিকেন নিয়েছি, যেহেতু আজকে দুপুরে খাবারে হাজব্যান্ড থাকবে না আমার আর আমার ছেলের জন্য, তাই অল্প একটু চিকেন করে নিচ্ছি। ছেলে যেহেতু চিকেনটা খুব ভালোবাসে, তো একটু ভাবলাম চিকেনই করে নিই। আর এই যে আজকে হচ্ছে রান্নাটা এখন করে নিচ্ছি তাড়াহুড়া করে, কারণ ছেলের স্কুলে আবার একটা মিটিং আছে, প্যারেন্টস মিটিং, তো সেখানেও যেতে হবে। তো হাজব্যান্ড যেহেতু নেই, আমারই যেতে হবে। তো চলো সেই জন্য ভাবলাম রান্নাবান্নাটা করে দেন ঘরের কাজ সব শেষ করে তারপরে চলে যাব, কারণ এসে আবার সেই লেট হয়ে যাবে। তো চলো এই জন্য রান্নাটা করছি। আর আমি মাংসটা আজকে অন্যরকমই করছি, একসঙ্গে সব কিছু মেখে বাস বসিয়ে দিয়েছি। এই ফাঁকে কিছু বাসনপত্র ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। ঘরের অন্যান্য কিছু কাজও ছিল, ঘরের কাপড় ধোয়া ছিল, সেগুলো সব কিছু আমি কমপ্লিট করে দিয়েছি। চলো রান্নাটাও এদিকে হয়ে যাচ্ছে। এদিকে ছেলের ম্যামও চলে গেছে, ওকে বললাম একটু বই খাতাগুলো গুছিয়ে নাও, ও কিন্তু গুছাবে না, ও এখন খেলতে যাবে। তো যাই হোক চলো, ও তো খেলতে যাবে, আমার তো আর খেলার বয়স নেই। তো এইগুলো সব সেরে এদিকে মাংসটাও বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। তো চলো, ছেলে আবার বায়না ধরেছে নিচে খেলতে যাবে, মানে আমাদের মালিকের ঘরে আর কি ছোট্ট বেবি আছে তার কাছে। তো সে বললাম যে তাড়াতাড়ি চলে আসবে, কারণ আবার স্কুল যেতে হবে। তো এই পাশটায় আমি আবার বিছানাটা ভালো করে একটু ঝেড়ে একটু টান টান করে নিচ্ছি। আর আমি এই বেডশিটটা কিন্তু অনলাইন থেকে অর্ডার করেছি, আর খুব সুন্দর বেডশিটটা কিন্তু। আর এদিকে মাংসটাও হয়ে গিয়েছে, একটু গরম মশলা দিয়ে জাস্ট নামিয়ে নিচ্ছি। একটু ঝোল ঝোল রাখছি, ভালো লাগে ঝোলটা খেতে মাংসর। আর এদিকে আমি স্নান করে একদম রেডি হয়ে গিয়েছি। চলো এই ড্রেসটা আমি অনলাইন থেকে এনেছি, কেমন হয়েছে একটু বলবে তো। তো এই যে বেরিয়ে পড়লাম, ছেলেও রেডি হয়ে গেল, স্নান টান করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় যেতে এত জ্যাম ছিল, ওই যে রাস্তার পাশে দেখছো কাজ চলছে ড্রেনগুলার। তো চলো চলে এসেছি এই যে মায়ের ছোট্ট স্কুলে আমার ছেলে পড়াশোনা করে, তো স্কুলে চলে এসেছি। আর মিটিংয়ে মনে হয় শুরু হয়ে গেছে, আমার একটু পাঁচ মিনিট লেট হয়ে গেছে ঢুকতে ঢুকতে। তো চলো যাই, মিটিংটা শেষ করে দেন বাড়ি চলে এসেছি। আর বাড়িতে ছিল না কারেন্ট, সকাল থেকে আজকে কারেন্টও নেই। আর এই যে এখন দুটো জুস নিয়েছি, ভাবলাম ছেলে আর মা খাবো। এসে দেখছি কারেন্ট নেই, আর এত গরমে একদমই ভালো লাগছে না। চলো এবার দুপুরবেলা ঘুমিয়ে উঠে সন্ধ্যাবেলায় আমরা একটু চানাচুর মেখে নিলাম। আর রাত্রেবেলা দুপুরে চিকেন ছিল, আর একটু খিচুড়ি করে নিলাম। কেমন লাগলো আমার ব্লগটা বলবে নিশ্চয়ই।